তো মাজলুমদেরকে ইমানের অংশ আল্লাহর কসম আমরা আমাদের এই মুরব্বীদেরকে এজন্য ভালোবাসি না যে তাদের বাড়ি অমুক জাগায় তারা অমুকের পুত্র তারা অমুক মাদ্রাসায় পড়েছে অথবা তাদের দুনিয়ার ডিগ্রি এটা আল্লাহর কসম আমরা তাদেরকে ভালোবাসি এজন্য তারা দিনের জন্য কোরবানি দিয়েছে তারা দিনের জন্য কারাবরণ করেছে আর যারাই দিনের জন্য নিজেদের সর্বোচ্চটুকু কোরবানি দেয় তাদেরকে নেতা মেনে নিতে মাথার তাজ মেনে নিতে আমাদের মোটাও দিতে থাকে না আজকে যেভাবে আপনারা এই নোয়াখালী জেলার সর্বস্তরের মানুষেরা এই মাজলুম ও লামায়িক নামের এখানে সকলে এসে সমবেত হয়েছেন আমি এখান থেকে ক্ষুদ্র ক্ষুদ্র কয়েকটা বার্তা রাখবো সকলের উদ্দেশ্যে এক নম্বর বার্তা হল যেমনিভাবে মাজলুম ব্যক্তিদেরকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসার কারণে আল্লাহর দিনকে ভালোবাসার কারণে একইভাবে ইসলামের প্রতিটা মাজলুম বিধানকেও ভালোবাসবো আল্লাহকে ভালোবাসার কারণে যাদের নাম নিলেও অনেকের শরীরে আগুন জ্বলে তাদের নামগুলো আমরা এখন সাহসিকতার সঙ্গে উচ্চকিত করছি কোন কোন বাতিলের বাতিলের ভয় না না করে করে যেই বিধান ফরজ সমাজের মধ্যে মানুষ মাসলুম বানিয়ে রেখেছে আর বিগত ফ্যাসিসরা কোরআনের যেই শব্দগুলোকে নিষিদ্ধ করে রেখেছে যেমন জিহাদের মতো ফরজ বিধান কিন্তু এটাকে এমন ভাবে নিষিদ্ধ করে রেখেছে যে জিহাদ শব্দ উচ্চারণ করলেও মানুষ তেলে বেগুনে জ্বলে ওঠে জিহাদ শব্দ ছিল কিন্তু এই জিহাদ শব্দকে সন্ত্রাস আর জঙ্গিবাদ আর সমর্থক বানিয়ে ছেড়েছে আলহামদুলিল্লাহ আজকে দিলটা জড়িয়ে গিয়েছে যখন দেখেছি হাজার হাজার মানুষ একসাথে আল আল আল্লাহর দিনের কোন বিধানের কথা বলতে আমরা ভয় পাবো না নামাজের কথা বলতে যেমন বাতিলের ভয় পাই না রোজার কথা বলতে যেমন বাতিলের ভয় পাই না হজের কথা বলতে যেমন বাতিলের ভয় পাই না তো ও কোনো মোল্লা আবিষ্কার করা না জিহাদ ও কোরআনের শব্দ জিহাদ আল্লাহ নবীজের শিক্ষা সুতরাং জিহাদকে ভালোবাসাই ইমান জিহাদের প্রতি বিদ্বেষ পোষণ করাই হলো মোনাফেকি সুতরাং যেমনিভাবে মাজুলুম আলেমদেরকে ভালোবাসি ইসলামের মাজুলুম এই ফরজ বিধানকেও দিল দিয়ে মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসি তাই আজকের এই মাহফিলের মধ্যে কালেমার পতাকা দেখা যাচ্ছে ব্যাপকভাবে আলহামদুলিল্লাহ যেই কালেমার পতাকা কেউ এক শ্রেণী উদ্দেশ্য প্রণোদ্দিত ভাবে করে জঙ্গিবাদের পতাকা বলে ট্যাগ লাগিয়ে দিয়েছে তাহলে দুনিয়ার সব পতাকার দাম থাকবে দেশের পতাকা দলের পতাকা নেতার পতাকা প্রেমের পতাকা এল জি এর পতাকা সব পতাকার দাম থাকবে সেগুলো আসমানে পথ করে উঠবে মুসলমানের বাসের ছাদে পর ছাদে পর্যন্ত দেখা যাবে ব্রাজিলের পতাকা আর্জেন্টিনার পতাকা কাফের মশ্রিক দেশের পতাকা শোভা পাবে কিন্তু কালেমার পতাকা দেখলেই এক শ্রেণীর মানুষ এর মধ্যে জঙ্গিবাদের গন্ধ খুঁজবে আমরা এই জনসমাবেশ থেকে গোটা দুনিয়াকে বার্তা জানিয়ে দিতে চাই যে কালেমা আমাদের এত বেশি পবিত্র যার চাইতে পবিত্র কিছু হতে পারে না কালেমার চাইতে বেশি মাহাব্বত দ্বিতীয় কোনো কিছুর প্রতি রাখতে পারি না তো তোমাদের কাছে যেমন দুনিয়ার বিভিন্ন পতাকার দাম আছে আমাদের কাছে দুনিয়ার পতাকাগুলোর চাইতেও আল্লাহর দিনের এবং এই কালেমার পতাকার দাম তার চাইতে বেশি আছে সুতরাং ব্যাপকভাবে এখন থেকে মুসলমানদের হাতে হাতে মুসলমানদের ঘরে ছাদে ছাদে কালেমার পতাকা উড়বে ই আল্লাহ সবাই মিলে যদি করে তাহলে আর কেউ ট্যাগ লাগাতে পারবে না একজন দুজন যদি করে তাদেরকে পেরেশানি আর বন্ধ করবে না আমার তৃতীয় বার্তা যে আমরা আল্লাহর ওস্তে আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে বাতিলদেরকে খুশি করার জন্য হকের কথাগুলো গোপন না করি আমরা ইব্রাহিম আলী ইসলামের সন্তান মিল্লাতে ইব্রাহিম তার আদর্শ অনুসরণ করার আদেশ সবগুলো আলমিন কোরআন মাজিদের ছয় ছয়টা আয়াত দিয়েছেন আমরা নমরুদের আদর্শের অনুসারী না আমরা মিল্লাতে নমরুদের উপর প্রতিষ্ঠিত না তো ইব্রাহিম আলী ইসলামের আদর্শই যেহেতু আমাদের আদর্শ তিনি যখন একা ছিলেন তিনি যখন অসহায় ছিলেন তার সঙ্গে যখন কেউ ছিল না তখনও বাতিলের সামনে মাথানতো করেন নাই তখনও হকের বার্তা গোপন করেন নাই আজকে আমরা দুর্বল হতে পারি যদিও সংখ্যায় বেশি কিন্তু নাস্তিক বেঈমানরা সংখ্যায় কম হওয়া সত্ত্বেও আমাদের উপর তারা ছড়ি ঘোরায় কিন্তু যতই দুর্বল হই না কেন আমরা হকের আওয়াজকে গোপন করব না বাতিল তোষামদি করব না ইমান এবং কুফুরকে অস্পষ্ট করে দেব না এমনকি আমাদের জাগরণ হবে আদর্শের ভিত্তিতে আকিদার ভিত্তিতে খালি আবেগের ভিত্তিতে না আবেগ আজ আছে কাল হয়তো থাকবে না কিন্তু আকিদা নিয়ে যদি জাগরণ হয় শাহজাহ ছাড়া কোনো জিনিস ময় থেকে পারবে না আমার চতুর্থ বার্তা বাংলাদেশের মধ্যে কোন সামরিক যুদ্ধ চলছে না লেকিন এই বাংলাদেশের মধ্যেও একদিনের জন্য সাংস্কৃতিক লড়াই থামছে না সামরিক যুদ্ধ মানে তরবারি বর্ষার লড়াই আর সাংস্কৃতিক যুদ্ধ মানে হলো এখানে তীরতরবার বর্ষার কোনো কাজ নাই কিন্তু বিজাতীয়রা চাইবে তাদের সংস্কৃতি তাদের আদর্শ আমাদের উপর চাপিয়ে দিতে অথচ এটা মুসলমানের দেশ এই দেশের অধিকাংশ মানুষ ইসলামকে দিল দিয়ে মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসে সুতরাং এই দেশের সংস্কৃতিও ইসলামের রঙে রঙিন থাকবে ইসলামের আলোয় আলোকিত থাকবে এটাই যুক্তির কথা এটাই বুদ্ধির কথা কিন্তু কিছু মানুষ পশ্চিমাদের দালালি করতে করতে হিন্দুত্ববাদের দালালি করতে করতে নাস্তিকতার এজেন্ট হতে হতে এত বড় বুকের পাঠা হয়ে গিয়েছে এখন এই দুই সালে পর্যন্ত এসে বাংলার জমিনে দাঁড়িয়ে মিডিয়ার সামনে প্রকাশ্যে বলতে শুরু করে দুই হাজার চব্বিশে নারীদের পর্দার দরকার কি দুই হাজার চব্বিশে ওয়াজ মাহফিলের বিরুদ্ধে নাটককে জোরদার করতে হবে আরে দুই হাজার চব্বিশে কি আর তিন হাজার চব্বিশে কি পর্দার সাথে বছরের সালের সম্পর্ক কি তো নারীর পর্দা যদি তোর কাছে দুই হাজার চব্বিশে প্রয়োজনীয় না হয় তোর গায়ের পোশাক আমাদের কাছে দুই হাজার চব্বিশে প্রয়োজনীয় না তুই তোর গায়ের পোশাক খুলে ফেল উপরের তাও নিচের তাও এরপর শাহবাগ শরীফে গিয়ে দিগম্বর হয়ে দাঁড়িয়ে থাক যদি তোর কাছে এতে লজ্জা লাগে তাহলে আমাদের নারীরাও বেপর হতে তাদের কাছে লজ্জা লাগে তুই যেমন নিজেকে আড়াল করার গুরুত্ব বুঝিস আমাদের মা বোনদের কষ্ট হতে পারে কিন্তু তাদের কষ্ট হয় না তোমাদের কষ্ট হয় কোন দুঃখে তবে কি তোমরা ইমান বিক্রি করে দিয়েছ অন্য কারো কাছে আবার ব্যাখ্যায়ন হাজির করে আসলে কোরআন বলেছে কোরআন বলেছে নজর নত রাখতে তাহলে নারীদের বোরকা পড়ার কি দরকার আছে ঠিক আছে কোরআন বলেছে নজর নত রাখতে আমরাও নজর নত রাখবো তুই ল্যাংটা হয়ে ঘোর রাস্তায় রাস্তায় পাগলের মতো করে নজর দেবো না তুই ল্যাংটা হয়ে থাক তো নিজের বেলায় যদি মানিস না আমার মা বোনদের বেলায় মানাতে আসিস এটা তো একটা উদাহরণ এখনো পর্যন্ত সাংস্কৃতিক লড়াই এমন ভাবে চলছে যে কোনো আলেমের কাছে যান এই মাজলুমদের কাছে গিয়ে জিজ্ঞাসা করে দেখেন যে প্রতিদিন কিভাবে তাদের পথে কাটা বিছানো হচ্ছে কারা বিছাচ্ছে আল্লাহর কসম কথা আগে বহুতবার বলেছি যদি কোনো কাফের এসে আমাকে মারে যদি কোনো নাস্তিক আমাকে টুকরা টুকরা করে মনের মধ্যে আলাদা সান্ত্বনা থাকে যারা আল্লাহকেই দেখতে পারে না আমাকে কেন দেখতে পারবে যারা নবীকেই ভালোবাসে না আমাকে কেন ভালোবাসবে কিন্তু নাম নামধারী মুসলমানরাই যখন হকের বিরুদ্ধে অবস্থান নেয় হকপন্থী আলমল আমার হাতে হাত করা পড়ায় তাদেরকে জেলের ভেতর পুরে রাখে তাদেরকে রিমান্ডে নিয়ে মেরে মেরে উল্লাস করে আরে শেখ জসিমুদ্দিন রহমানের মতো রত্ন যেগুলো যুগে যুগে খুব কম জন্মায় দুনিয়ার বুকে এই মানুষগুলোকে পর্যন্ত টর্চার করে করে কঙ্কালে পরিণত করে ছাড়ে তো নামে তো মুসলমানই থাকে কিন্তু এই মুসলমান নামধারী মানুষগুলো যখন এভাবে তেরে আসে আল্লাহর কসম অন্তর এত রক্তক্ষরণ হয় এত तो लाके काफिर मश्रिक मार लो जो तो कष्ट मुक्त ना ठीक तो, ला। तो ला, आज के ही हिफाजत-ए-इस्लामे নোয়াখালী জেলার পক্ষ থেকে আয়োজিত বন্যার্থদের পুনর্বাসন উপলক্ষে যে আলোচনা সভা এখান থেকে আমি শেষ করছি ছোট ছোট কয়েকটা বার্তা দিয়ে এক নম্বর কাজ হলো আসেন না এই দেশে সাংস্কৃতিকভাবে ইসলামকে বিজয়ী করার জন্যে সকল ঐক্যবদ্ধ হয়ে যায় দল দলের জায়গায় মত মতের জায়গায় কিন্তু সাংস্কৃতিকভাবে নাস্তিক বেইমানদেরকে অগ্রসর হতে দেওয়া যাবে না ওরা কয়েক হাজার কয়েক লাখ মিলে গোটা দেশে নিজেদের সংস্কৃতি চালাবে আর আমরা কোটি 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 মিলে আমাদের সংস্কৃতি তুলে ধরতে পারবো না এটা কিছুতেই মেনে নেওয়া হবে না কোরআন এবং সুন্দর পরে আল্লাহ নবী এবং তার সাহাবিদেরকে দেখে দেখে আমরা আমাদের সংস্কৃতি বেশি করে তুলে ওরা কয় জায়গায় সমকামিতার পতাকা উড়াবে ওরা কয় জায়গায় রংধনের পতাকা উড়াবে আরে তোরা যদি দশ জায়গায় রংধনের পতাকা উড়াস আমরা লক্ষ কোটি জায়গায় কালেমার পতাকা উড়িয়ে তার জবাব দেব সুতরাং মনে রাখতে হবে এই লড়াই হলো ইসলাম ভার্সেস জাহেলিয়াতের লড়াই এই লড়াই হলো মিল্লাত ইব্রাহিম ভার্সেস মিল্লাতে নমরুদের লড়াই সুতরাং এখানে মাঝামাঝি থাকার কোনো অবকাশ নাই আমি এপক্ষেও না আমি অপক্ষেও না আমি হলাম নিরপেক্ষ আসলে তুমি নিরপেক্ষ না আসলে তুমি অন্ধকারেরই পক্ষে তবে বলার মতো সাহস রাখো না কারণ জানো বললে পাবলিক এটা সহ্য করবে না এজন্য যারা সারা জীবন কোরআনের বিরুদ্ধে আইন করে কোরআন ওয়ালাদেরকে জেলে ভরে রাখে তারাও ব্যবসা করার জন্য কোরআনের আয়াত দিয়ে দলিল দেওয়া লাগে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। অতএব सियासतটা পড়েছে কোন सियासतটা বুখারী মুসলিম বলতে বলতে মিশকাত বিশকাতাবর सियासतটা কবে হলো তো এগুলোর নামে ধর্ম ব্যবসা নির্বাচন আসলে নতুন করে যারা ধর্মিক সাজে কথা কয়থায় যারা ইসলামের প্রসঙ্গ টানে মদিনা সনদ দিয়ে দেশ চালাবো মক্কা সনদ দিয়ে সব উল্টে ফেলবো এরাই হলো ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায় বলে আলেমদেরকে যারা গালি দেয় ওরা হলো একে তো ধর্ম ব্যবসায়ী দ্বিতীয়ত ফ্রড এবং প্রতারক আসলে ধর্ম ব্যবসায়ী তারা যারা ধর্মকে ফলো করে না ধর্মকে অনুসরণ করে না তবে ধান্দাদের সময় ধর্মকে সাইনবোর্ড বানায় যখন বলবে মাদকের বিরুদ্ধে ধর্মকে টানবে কিন্তু যখন পতিতলা লাইসেন্স দেবে গানের আয়োজন করবে তখন আর ধর্ম ওদের লাগবে না তার মানে ধর্মকে ওরা মানে না ধর্মকে ব্যবহার করতে চায় তাহলে সাংস্কৃতিক লড়াইয়ে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে যাই প্রত্যেকে নিজের জায়গা থেকে প্রতিটা বাতিলের বিরুদ্ধে আমরা জেগে উঠি ছোট সাপের কামড়েও মরে বড় সাপের কামড়েও মরে কোনো বাতিলকে ছোটো ভাবার সুযোগ নাই কারণ ঘরে আগুন জ্বললে অল্প করেও যদি জ্বলে সময় পুরো ঘরে হয়তো পরে ছাই হবে সুতরাং একটা ফেতনাকেও ছাড় দিবেন না শুধু চিন্তা করবেন এভাবে আল্লাহর নবীর একজন মাত্র সাহাবি আজ দুই হাজার চব্বিশে জীবিত থাকলে কি করত আল্লাহ নবীর একজন সাহাবে জিন্দা থাকলে যা করতো আমরা নবীর ওয়ারিস না তাই করবো এতে কারো ভালো লাগলেও করব কারো মন্দ লাগলেও করব কারণ আল্লাহ খুশি না বেজার এটা দেখতে আমরা আদিষ্ট তুই খুশি না বেজার এটা দেখতে আমরা আদিষ্ট না নবী তয়েফে মাইরি আল্লাহকে বলেছিলেন আল্লাহ ইনলাম ফালা উবালি হে আল্লাহ আমার উপর যদি আপনার রাগ না থাকে আমার কোনো কিছুতে কোনো পরোয়া নাই তো হজরত কেরাম আছেন ধাপে ধাপে আলোচনা করবেন আমি অতি মূল্যবান সময় আপনাদের নষ্ট করতে চাচ্ছি না নাস্মিন আল্লাহ হংকারিন অবা শির মুখ মিনিন এবং দোয়াও সকলের কাছে বিশেষভাবে বন্যাত্মদের জন্য আর একজন আল্লাহর বান্দার জন্য মাওলান এনামুল হাসান ফাঁদ বাবু হজরতের এবং আজকে সুস্থ থাকলে এখানেই থাকার কথা ছিল কিন্তু আল্লাহর বান্দা ক্যান্সারে আক্রান্ত হয়ে আছে বড় কষ্ট করছে তা আমি শুধু দোয়া করতে বলবো না দোয়া তো করবেনই পাশাপাশি সর্বোচ্চ নিসরতটা করবেন আর নিজের জন্য দোয়া চাই আল্লাহ যাতে শাহাদাত নাসিব করেন গত ঈদের পর থেকে এই মৌসুমে আপনাদের সাথে দেখা হয় নাই আগামী রমজান পর্যন্ত দেখা হবে এমন সম্ভাবনাও নাই কারণ প্রতিটা দিনই প্রোগ্রাম নেওয়া আর একটাও নেওয়া মধ্যে নেওয়ার সুযোগ হয় নাই আগেই অন্যান্য জায়গায় দেওয়া হয়ে গিয়েছে এজন্য এবছর যদি দেখা নাও হয় ইনশাআল্লাহ একদিন না একদিন হবে বিজয়ের মিছিল না হলেও জান্নাতুল ফেরদাউসে হবে আল্লাহ তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ